ও বাহ, তোমাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু যাচ্ছে। আচ্ছা, আজকের ভিডিওর ফার্স্ট কালেকশন দেখাচ্ছি the glam girl চ্যানেলে, দেখতে পাচ্ছ। আজকের ভিডিওটা কিন্তু খুবই ছোট একটা শর্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু যাচ্ছে জামদানির কালেকশন। প্রাইস বলবে দাদা? ছশো নশো পঞ্চাশ। আগের দিনের ভিডিওতে কিন্তু আমি হাইস্ট দেখিয়েছিলাম আটশো পঞ্চাশের কালেকশন, আজকে এটা যাচ্ছে কিন্তু ছ নশো পঞ্চাশের কালেকশন। আজকে একটু কস্টলি কালেকশনসগুলো দেখাবো, আর ভিডিওটা ছোট থাকবে, পুরোটা দেখবে, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে। দেখতে পাচ্ছ এরপরে কিন্তু একটা মাস্টার্ড ইয়েলো কালার যাচ্ছে। এগুলো সব নশো পঞ্চাশ যাচ্ছে তো, সব নশো পঞ্চাশ কিন্তু যাচ্ছে। দাম চেঞ্জ হলে আমি তোমাদেরকে প্রাইস বলে দেবো।
প্রত্যেক কটা নশো পঞ্চাশের কালেকশন যাচ্ছে। আর কালার খুলতে হবে না, এবার ডিজাইন দেখিয়ে দাও না হয় দাদা, তাহলে বেশি কালেকশন দেখাতে পারবে না। হ্যাঁ, সব খুলে খুলে দেখালে না বেশি কালেকশন দেখাতে পারবে না। ওপর থেকে কালার দেখিয়ে নাও, দেখিয়ে দাও, দেখে নাও তোমরা। যদি পছন্দ হয় স্ক্রিনশট তুলে পাঠাবে, তোমাদেরকে কিন্তু দাদা অনলাইনেও দিতে পারবেন, অফলাইনে তো দিতেই পারবেন, অনলাইনেও কিন্তু দিতে পারবেন শাড়ি। এখানে দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর অপশন রয়েছে, ঠিক আছে। আচ্ছা, এগুলো যাচ্ছে নশো পঞ্চাশের কালেকশন, ঠিক আছে। নেক্সট অন্য একটা কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে, এটাও নশো পঞ্চাশ। কালারটা কি মানে I soothing colour যাচ্ছে দেখতে পাচ্ছ, ঠিক আছে। এটার আঁচলটা তোমরা দেখো, দাঁড়াও দাদা ধরো একটু। নশো পঞ্চাশ যাচ্ছে কিন্তু, ঠিক আছে। হ্যাঁ আচ্ছা, কালারগুলো দেখিয়ে দাও। এটা খুলে দেখাও না দাদা। নশো পঞ্চাশের কালেকশন যাচ্ছে, একটা দেখতে পাচ্ছ অফ হোয়াইটের মধ্যে, খুলে দেখাচ্ছি, খুব সুন্দর,
দশ টাকা করে দিবি, দশ টাকা করে দিবি, শুধু আজকে টাকার দরকার বলে। আয় দেখি আয়।
ঠিক আছে।
এগুলো কালার যাচ্ছে। হ্যাঁ,
কালার আরও আছে, আছে এখানে এগারোশো।
এগারোশো পঞ্চাশ,
এগারোশো।
এগারোশো। আচ্ছা আমি দেখাই, এটা সেলফের ওপর যাচ্ছে আঁচল পোর্শন, আর এটা কিন্তু পুরো অল ওভার বডিটা যাচ্ছে। হ্যাঁ, এগারোশো পঞ্চাশ টাকা মাত্র। এটা কিন্তু সিএ যাচ্ছে, বটল গ্রিন যাচ্ছে। আমি বুঝতে পারছি না তোমরা কি বুঝতে পারছো, এটা কিন্তু পিওর বটল গ্রিন যাচ্ছে, খুব সুন্দর কালারটা যাচ্ছে। বটল গ্রিনের ওপর কিন্তু পিঙ্ক কম্বিনেশন যাচ্ছে, ঠিক আছে। আঁচল পোর্শন দেখতে পারলে। আর ব্লাউজ পিস, আচ্ছা ব্লাউজ পিস দিয়ে যে বেনারসিগুলো, ওগুলো আছে আলাদা দুশো টাকা।
এটা ব্লাউজ পিস নিলে আলাদা দুশো টাকা।
আচ্ছা ব্লাউজ তোমাদেরকে বলেছিলাম আগের ভিডিওতে যে ব্লাউজ পিস দেখাবো, তো সেটাতে শেয়ার করিনি, এটাতে শেয়ার করে দিলাম। এগুলো ম্যাচিং ব্লাউজ পিস তোমরা কিন্তু পেয়ে যাবে। ম্যাচিং ব্লাউজ পিসের জন্য কিন্তু দাদার সাথে কন্ট্যাক্ট করতে হবে, দাদা কিন্তু বলে দেবে যে ম্যাচিং ব্লাউজ পিস তোমরা মানে কিভাবে পাবে, এখানেই পাবে তোমরা আসলে। আড়াইশো টাকা মাত্র, আড়াইশো না দুশো বললে দাদা? দুশো টাকা মাত্র। এর সাথে কিন্তু ম্যাচিং ব্লাউজ পিস পাবে।
যত এড়িয়ে চলবো তত
এটা কত যাচ্ছে? কত বলেছিলে? এগারোশো পঞ্চাশ। সেমি হার্ড জামদানি যাচ্ছে কিন্তু।
বলুন। এই যে এই যে
কালারটা কিন্তু খুব আনকমন। এগারোশো পঞ্চাশের কালেকশন যাচ্ছে, এই কালারটা কিন্তু ভীষণ আনকমন একটা কালার যাচ্ছে। এগারো পঞ্চাশ তো। এবার কালার দেখাবে, হ্যাঁ কালার দেখাবে
এটা এগুলো সব একই কালার দেখাচ্ছে।
না বলছি আর খুলতে হবে না, এবার কালার দেখিয়ে দাও উপর থেকে, ঠিক আছে? হ্যাঁ কালার দেখ। বাহ, এই কালারটা কি দারুণ।
কালার তো আমার কালার আমার সবই ভালো।
এটা দেখাও, এই কালারটাও দেখিও, খুব সুন্দর। এগারোশো পঞ্চাশ। এটা দেখাচ্ছি তোমাদেরকে, কালারটা দেখো ভীষণ সুন্দর। সবই সুন্দর, কোনটা আর বাদ দেবো বলো তো? সব কালার সুন্দর, ভীষণ মিষ্টি সব কটা কালার, যেটা দেখি সেটাই ভালো লাগে।
ধরো দাদা, হ্যাঁ
ভালো হয়ে গেছে পুরো আকাশ।
ঠিক আছে।
তেরো বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। রানি পার হবে দেখাবো,
দেখাও না, যা আছে দেখাও।
তিনটেই পার আছে বর্তমান।
ও, এটার মধ্যে তিনটে পাড়ি হয় তাই তো?
কালার আছে, আমি এখানে নিয়ে আসি না, এই তিনটেই পার আছে, লাল রানি।
তোমরা অনলাইনে কিন্তু নিতে পারো, প্রচুর অপশন পেয়ে যাবে।
আমি কালার এগুলো নিয়ে আসি না, এগুলো থাকে দশ পনেরোটা কালার আছে। এই আনা মানে কাস্টমার এই একই জিনিস এখানে কম দামে পাওয়া যায়।
ঠিক আছে, ধরবে হ্যাঁ শাড়িটা। ঠিক আছে, খুব সুন্দর শাড়িটা। দাম বলছো বারোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ না চোদ্দোশো?
চোদ্দো চোদ্দোশো
চোদ্দোশো টাকা।
আর বললাম না।
এটা দেখতে পাচ্ছ কি সুন্দর শাড়িটা। ঠিক আছে,
এ আবার আমাকে বলছে ভালো জায়গায়
চোদ্দোশো টাকা, খুব সুন্দর।
কালো আছে দেখাবো,
আচ্ছা, আর ভিডিওটা বেশি বড় করব না, আর হয়তো দু একটা শাড়ি দেখিয়ে আমি শেষ করব ভিডিওটা। স্টল নাম্বারটা বলে দেবো, মঙ্গলাহাটে আসলে তোমরা দোকানে আসবে কিভাবে। ঠিক আছে।
বেশ তখন যে কালার অপশন আছে, কালার অপশন
আচ্ছা, এগুলো কিন্তু কালার অপশন যাচ্ছে। হ্যাঁ, আমি স্টল নাম্বারটা দেখিয়ে দিই তোমাদেরকে। স্টল নাম্বারটা ওখানে যাচ্ছে, দেখতে পাচ্ছ, ছয়ের এক।
এই কুচি আঁচলের কুচি আঁচলের একটা কালার দেখিয়ে দিই, তারপর অন্য দেখিয়ে দিই। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কুচি আঁচলের কয়েকটা কালেকশন দেখাই তোমাদেরকে।
কুচিটাও দেখি,
ও ওয়াও, খুব সুন্দর। দাদা একটু ধরো, আমি শাড়িটা একটু দেখাই। ঠিক আছে, কুচি আঁচলের আরেকটা কালার দেখাও তো, আর দু একটা।
কটা কালারই আজকে এনেছি, সাদা লাল
ও আচ্ছা, এগুলো কিন্তু কুচি আঁচল যাচ্ছে।
একটা হলুদ কালার
হ্যাঁ হুম,
একটা রানী কালার আছে, একটা লাল কোনটা আছে দেখো, কোনটা দেখো বললো
দাও রানিটাই দেখাও,
রানী না গোলাপি দেখবে?
ওই গোলাপি রানী একটা হলেই হলো, দেখাও না। এগুলো কিন্তু কালার যাচ্ছে। হ্যাঁ, স্টল নাম্বার হচ্ছে ছয়ের এক, ছয় বাই এক, ঠিক আছে, সেটাই তো বললাম, ছয়ের এক।
ছয় এক।
আচ্ছা, ছয়ের এক যাচ্ছে স্টল নাম্বার। স্ক্রিনের ওপর ফোন নাম্বারটা কিন্তু দাদার যাচ্ছে। আচ্ছা, কুচি আঁচল যেটা তোমাদেরকে দেখানো হলো অরেঞ্জটা, আর এটা দেখিয়ে দিই, ঠিক আছে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। স্টল নাম্বারটা আবারও দেখিয়ে দিচ্ছি, ওই যে দেখতে পাচ্ছ ওখানে স্টল নাম্বার কিন্তু ছয়ের এক যাচ্ছে। স্ক্রিনের ওপর নাম্বারটা দাদা যাচ্ছে, অনলাইন অফলাইন কিন্তু শাড়ি দিয়ে থাকেন। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ভালো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করলাম।